মডেল মেঘনা আলমের যাবতীয় ব্যাংক হিসাব তলব। আলোচিত মডেল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ মেঘনা আলমের সব ধরনের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। এই উদ্যোগের অংশ হিসেবে সোমবার দেশের সব তফসিল ব্যাংকে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে মেঘনা আলমের নামে এবং সংশ্লিষ্ট যে কোনো নামে পরিচালিত ব্যাংক হিসাব, হিসাব খোলার সময়ের প্রয়োজনীয় তথ্যাদি, কেওয়াইসি ফর্ম, যাবতীয় লেনদেনের বিবরণ এবং সংশ্লিষ্ট কাগজপত্র আগামী সাত কার্যদিবসের মধ্যে বিএফআইইউ বরাবর পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার নিজ বাসা থেকে মেঘনাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে হেফাজতে নেওয়া হয়। পরে পনেরোই এপ্রিল ধানমন্ডি মডেল থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আব্দুল আলিম বাদী হয়ে মেঘনা, ব্যবসায়ী দেওয়ান সমির এবং অজ্ঞাতনামা দুই তিনজনের বিরুদ্ধে চাঁদাবাজি এবং প্রতারণার অভিযোগে মামলা করেন। গোপন বৈঠকে পাঁচ মিলিয়ন ডলার দাবি এজাহারে উল্লেখ করা হয়, গত উনতিরিশ মার্চ ধানমন্ডির একটি অভিজাত রেস্তোরাঁয় গোপন বৈঠকে বসেছিলেন মেঘনা, সমীর এবং আরও কয়েকজন। সেখানে উপস্থিত এক বিদেশি কূটনীতিকের কাছ থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলার দাবি করা হয় এবং অর্থ আদায়ের পন্থা নিয়ে আলোচনা হয়। যদিও এই কূটনীতিকের নাম এজাহারে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। মামলায় আরও বলা হয়, আসামিদের এমন কর্মকাণ্ড আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কে বিরূপ প্রভাব ফেলতে পারে এবং রাষ্ট্রের ভাবমূর্তির জন্য তা হুমকিস্বরূপ। এর আগেও ভাটারা থানায় দায়ের হওয়া আরেকটি চাঁদাবাজির মামলায় এগারোই এপ্রিল ব্যবসায়ী দেওয়ান সমিরকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। তার বিরুদ্ধে একাধিক অভিযোগের তদন্ত চলমান রয়েছে। এ ঘটনায় উচ্চ পর্যায়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে এবং তদন্তকারী সংস্থাগুলো বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। মডেল মেঘনা আলমের ব্যাংক হিসাবের তথ্য সংগ্রহের মাধ্যমে অর্থনৈতিক লেনদেন, উৎস, সম্ভাব্য অবৈধ লভ্যাংশের সূত্র খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে বিএফআইইউ। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।